একদম কচি ফ্রেশ বাঁশের যে কচি অংশটা সেটাই তুলে নিয়েছি। আর দেখো কত বাঁশ বাগান, আর এই এরকম পুরো কচি হবে আর ভিতরটা ঠিক এরকম নরম টাইপের হবে। হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। সুনন্দা ভিলেজ স্টোরি সবাইকে স্বাগত জানাই। আজকের আপনাদের কাছে শেয়ার করব আর সে আমাদের গ্রাম অঞ্চলে প্রচুর কিন্তু বাঁশ হয়, আর বাঁশের বাঁশের ঠিক গোড়া থেকে এরকম কচি কচি বাঁশের তেল বার হয়, আর সেই তেলটা নিয়েছি আজকে। আর এটা একটা সুন্দর রেসিপি, এটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা please please subscribe R comment like share অবশ্যই করো, আর ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করো। বাঁশের তেলটা এইভাবে হাত দিয়ে ছাড়াচ্ছি। আর আগে যখন আমরা ছোট ছিলাম কিন্তু প্রচুর এইসব আর কি খেজুর গাছ বলো, তাল গাছ, নারকেল গাছ, এইভাবে কিন্তু মাটিটা, তাই মাটিটা ও তাল গাছ আর নারকেল গাছের ডেগুলো মোটা মোটা হয় খেজুর গাছে। আর এই যেরকম বাঁশের তেলের খোলাটা যেভাবে ছাড়িয়ে ফেলছি, এইভাবে কিন্তু কেটে কেটে ছাড়িয়ে ফেললে কিন্তু এরম পুরো একটা শ্বাস বের হয়। আর এটা কিন্তু খুব খেতে মিষ্টি লাগতো, আমরা ছোটবেলায় প্রচুর খেয়েছি। আর বাঁশটা ঠিক সেই কথা আমার মনে করিয়ে দিল, বাঁশটাও সেরকমই হয়েছে। দেখো একটার পর একটা যে খোসা ছাড়াচ্ছি, তখন এই কচি যে মাটি বাঁশের সেটা কিন্তু বের হয়ে চলে আসছে, এত সুন্দরভাবে চলে আসছে। এবার কিন্তু এটা কেটে নিচ্ছি, আর পুরো কচি একদম। আর এইভাবে একটু ছাড়িয়ে নিচ্ছি, আর পুরো দেখো কি সুন্দর। এবার এইভাবে একটু পিচ পিচ করে নেবো। এটাও কেটে নিচ্ছি হবে।
মোট এগুলো হয়েছে। আমি একটা বাঁশের এর থেকে তেল থেকে এবার দুটো আলু দিয়ে দেবো। এবার ইয়েতে এতে দুটো রেসিপি দুটো আলু দিয়ে দিচ্ছি, যেটা রান্না করবো বাঁশের বাঁশের তেলটা দুটো আলু দিয়ে দিয়েছি। ভালো করে ধুয়ে নিচ্ছি। এবার কড়াইটা বসিয়ে দিচ্ছি।
না
এবার খানিকটা জল দিয়ে দিচ্ছি।
সাইকেল, সাইকেল। হ্যাঁ,
যে বাঁশের তেলটা কেটে রেখেছি সেটা গরম জলে দিয়ে দিচ্ছি। চাপা দিয়ে দেবো আর পাঁচ মিনিট সেদ্ধ করে নেবো। এবার আমি বাসনটা তুলে নিচ্ছি, পাঁচ মিনিট মতো সেদ্ধ করে নিয়েছি। এবার একটা ডেক্সির মধ্যে আমি নিয়ে নিচ্ছি, জলটা পরে ঝরিয়ে নেবো। কড়াইটা আমার গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো।
শুধু লাভারটা
দিয়ে দিচ্ছি তেজপাতা, তেলটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা,
কাদা রে, কোথায় যাবো রে?
দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর সাথে কাঁচা লঙ্কা। এগুলো সব তেলের মধ্যে একটু ভাজা করে নেবো। এবার দিয়ে দেবো রসুন বাটা, রসুনটা থেতে নিয়েছি একটু, আর দিয়ে দেবো আদা বাটা।
মশলা থেকে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, আর মশলা মশলাটা থেকে তেল ছেড়ে এসছে। এবার আমি মশলাটা কষানো একদম ঠিক হয়ে গেছে। আর বাড়িতে বানানো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি একটু, আর খেতে কিন্তু লঙ্কার গুঁড়োটা খুব টেস্টি লাগে।
নুন, নুন দিচ্ছে, হলুদ, নুন।
তো সামান্য নুন দিয়ে দিচ্ছি, লবণ। আর মশলাটা পুড়ে যেতে না যায় সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো যেটা সেদ্ধ করা রয়েছে বাঁশের তেলটা, সেটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিয়ে দিয়ে একটু কষিয়ে নেবো ভালো করে। লবণ দিয়ে দিলাম,
ফেলে দেবে এবার, ফেলে দেবে, ফেলে দেবে এবার,
কষিয়ে নিয়েছি সবজিটা। এবার এতে জল দিয়ে দেবো একটু।
ফেলে দেবে।
জল দিয়েছি অল্প করে, যেহেতু আমি পাঁচ মিনিট সেদ্ধ করে নিয়েছি, আর অল্প করে জল দিয়েছি। আর এবার লাগিয়ে নেবো কিছুক্ষণ, একটু ফুটিয়ে নিয়েই লাগিয়ে নেবো। আর গরম মশলার জিরেটা আমার একসাথে বাটা রয়েছে, সেটা একটু দিয়ে দিচ্ছি। এবার একটু দিয়ে এবার এই তরকারির মধ্যে সব দিকে ভালো করে ঘেটে দিলাম।
একদম রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। তরকারিটা একদম বানিয়ে নিয়েছি, আর কিন্তু দারুণ একটা সেন্ট বার হয়েছে, আর দেখতে কিন্তু খারাপ লাগে না। একটু খেয়ে দেখাবো, আর চামচ তো আনিনি হাতে করে, একটু হাত দিয়ে। আর গরম এক্ষুনি লাগিয়েছি, আর সাথে সাথে কিন্তু কালারটাও চেঞ্জ হয়ে যাবে, কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। একদম অসাধারণ লাগছে, কচকচে আর দারুণ খেতে কিন্তু। এই প্রথমবার আমি খেলাম, আর এটা এত সুন্দর খেতে, কি কি এত সুন্দর খেতে আগে জানতাম না, দারুণ খেতে হয়েছে আর খুব টেস্টিও লেগেছে এটা খেয়ে। আর আপনাদের যদি ভালো লেগে থাকে তো প্লিজ প্লিজ আমার লাইভ ইউটিউব চ্যানেলটিকে please subscribe R comment like share অবশ্যই করো, আর ফেসবুক পেজটিকে অবশ্যই ভালো ফলো করো। আর সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।